চাঁদপুরের কচুয়ায় ব্যাটারি চালিত অটোরিকশা ছিনতাই করে চালক ফারুক হোসেনকে হত্যার ঘটনায় মূল পরিকল্পনাকারী মোহাম্মদ আরিফুল রহমান, মোহাম্মদ আলামিন ও আবুল খায়ের নামের আসামিদের গ্রেফতার করা হয়েছে। উদ্ধার করা হয়েছে চালকের মোবাইল ফোন ও অটোরিকশা। শুক্রবার দুপুরে চাঁদপুর পুলিশ সুপার কার্যালয়ের সম্মেলন কক্ষে police super Mohammad Abdur Rakib press ব্রিফিংয়ে এই তথ্য জানান। হত্যার শিকার চালক ফারুক হোসেন কুমিল্লা জেলার বড়ুয়া থানার লক্ষ্মীপুর গ্রামের বাসিন্দা। গ্রেফতারকৃত আসামি মোহাম্মদ আরিফুর রহমান কুমিল্লা জেলার বড়ুয়া থানার দেবপুর গ্রামের মমতাজ মিয়ার ছেলে। আল আমিন একই জেলার চান্দিনা থানার লতিফপুর গ্রামের মিলন মিয়ার বাড়ির মোহাম্মদ আলমের ছেলে এবং আব্দুল খায়ের একই থানার একই গ্রামের মোহর আলীর ছেলে। প্রেস ব্রিফিংয়ে পুলিশ সুপার জানান, গত পাঁচই ফেব্রুয়ারি হত্যার শিকার ফারুক যাত্রী বহনের উদ্দেশ্যে বাড়ি থেকে অটোরিকশা নিয়ে বের হয়। রাত দশটায় বাড়িতে না আসলে এবং তার মোবাইল ফোন বন্ধ থাকায় স্ত্রী কচুয়া থানায় অজ্ঞাতনামা আসামি করে মামলা করে। ওই মামলার সূত্র ধরে কচুয়া থানার উপপরিদর্শক কামরুল হাসান একটি দল নিয়ে ঘটনার রহস্য উদ্ঘাটনের কাজ শুরু করে। ঘটনার এক পর্যায়ে তদন্তকারী দল অপরাধী চক্রকে শনাক্ত করতে সক্ষম হয়। তার ধারাবাহিকতায় উনিশ ও বিশে ফেব্রুয়ারি দুদিন অভিযান করে চট্টগ্রাম ও কুমিল্লা জেলার বিভিন্ন স্থান থেকে তিন আসামিকেও গ্রেফতার করে এবং আসামি আরিফদের দেয়া তথ্য মতে মোবাইল ফোন ও অটোরিকশা উদ্ধার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আসামি আরিফ জানায়, ঘটনার দিন চৌঠা ফেব্রুয়ারি আরিফ হোসেন ফারুকের কাছ থেকে দু পিস ইয়াবা ট্যাবলেট ক্রয় করেন এবং টাকা না থাকায় তার নিজের ব্যবহৃত নোকিয়া মোবাইল ব্যবহারের জন্য দিয়ে দেয়। এরপর পাঁচই ফেব্রুয়ারি সন্ধ্যায় পুনরায় আরিফ তার বাড়ি ফাঁকা আছে এবং ইয়াবা নিয়ে ফারুকের তার বাড়িতে আসার জন্য বলে। ওই বাড়ির বাগানে তারা দুজনে ইয়াবা ট্যাবলেট সেবন করে। ফারুক ইয়াবার টাকা চাইলে আরিফ ঘরে গিয়ে একটি নাইলনের দড়ি নিয়ে আসে এবং হঠাৎ ফারুককে বেঁধে শ্বাসরোধ করে হত্যা করে। তার মৃত্যু নিশ্চিত হওয়ার পর মরদেহ নিকটবর্তী ভবানীপুর পায়ালগাছ সড়কের পাশে ফেলে মোবাইল ও অটোরিকশা নিয়ে আরিফ চলে যায়। গত ছয়ই ফেব্রুয়ারি সকাল আনুমানিক দশটার দিকে ঘটনাস্থল পায়ারগাছা সড়কের পাশে জনৈক হালিম পাটোয়ারির ফসলের জমি সংলগ্ন স্থানে ফারুকের মরদেহ দেখতে পেয়ে স্থানীয়রা পুলিশকে জানায়।
ধরনের অপরাধের সাথে সম্পৃক্ত হয়ে যায়। এই যে ভিকটিম, এই ভিকটিমও মাদকের সাথে সম্পৃক্ত থাকে। এক পর্যায়ে সে ভিকটিমের কাছ থেকে ইয়াবা কেনে, দুই পিস ইয়া ইয়াবা কেনে। ইয়াবা ক্রয় করার পরে যখন টাকা দিতে না পারে তখন আসামি তার মোবাইল ফোন একটা ভিকটিমকে দেয়। এরপরে আবার ইয়াবা ক্রয়ের জন্য সে পাঁচ তারিখ সন্ধ্যার সময় দশটার দিকে, নটা দশটার দিকে তাকে ডেকে নেয়। তখন ডেকে তখন তারা আসা ওর আসামির বাড়ির পাশের একটি একটা সুবিধাজনক এক নির্জন স্থানে সেখানে নিয়ে যায়, কথাবার্তা বলে। যখন ভিকটিম তার কাছ থেকে ইয়াবার টাকা চায় তখন সে বলে আমি আসতেছি, এটা বলে সে তার বাড়ির ভিতরে যায় এবং একটি নাইলনের রশি নিয়ে আসে। এনে তখন থেকে পেছন থেকে তাকে গলায় পেঁচিয়ে হত্যা করে। হত্যা করার পরে সে একটা বস্তা নিয়ে এসে বস্তা এনে আংশিক বস্তার মধ্যে ঢোকায় এবং ওকে এক ধরে বসায় সে খুঁজতে থাকে যে কোথায় ডেড বডিটা ফেলে রাখা যায় নিরাপদে। এক পর্যায়ে সে মনে করে যে না, এটা যদি ঘটনা মূলত মৃত্যুর ঘটনাটা ঘটেছে কুমিল্লার ভিতরে, যে এক পর্যায়ে ওখান থেকে যেহেতু কাছাকাছি চাঁদপুর, চাঁদপুরের ভিতরে ঢুকে এখানে ফেলে রেখে সে ভিকটিমের অটোরিকশা, মোবাইল এবং তার টাকা এগুলো এসে নিয়ে চলে যায়। ভিকটিমের যে অটোরিকশা, সে অটোরিকশা সে একজনের কাছে বিক্রি করে। সে যাদের কাছে বিক্রি করে তারাও তো আলটিমেটলি এই ঘটনার সাথে এইখানে আইনের আওতায় আসবে। দুইজন আরও তার একজন সহযোগীও আছে, যে অটোরিকশা যিনি ক্রয় করেন তার একজন সহযোগীও আছে, সে সহ মোট তিনজন এই ঘটনার সাথে সম্পৃক্ত।